প্রথম কাজ হচ্ছে মাস্টার প্ল্যান করা, যে আমি কোথায় কি করতে চাই, আমার শহরের অবস্থান অনুযায়ী, আমি জিওগ্রাফিক লোকেশন অনুযায়ী আমি কোথায় কি করব। আমি জানি না আপনাদের কোনো মাস্টার প্ল্যান আদৌ হয়েছে কিনা। হয়েছে, তাহলে হলে কোথায় এটার বাস্তবায়ন?
ওটা স্যার, অ্যাডমিনিস্ট্রেটিভ অ্যাপ্রুভাল নেই স্যার, এমনি আমাদের মাস্টার প্ল্যান হয়েছে।
কারণ হয়নি। আজকে এই কথাটি অনেকেই বললেন যে ড্রেনেজ, আজকে এইবার বৃষ্টি কেন, আগের বৃষ্টিতেও আমার নিজের বাসা নিচতলা পুরোটা ভেসে গিয়েছে, পানিতে ভেসে গিয়েছে। আর এবার তো মানে কন্টিনিউয়াস ছিল কয়েকদিন, তো জলাবদ্ধতা যানজটের কিন্তু অন্যতম একটা কারণ। তার মানে যে ড্রেনেজ সিস্টেমকে আমরা ধ্বংস করে দিয়েছি। তো এই যে একটা ঐতিহাসিক বিশ্লেষণ আমাদের মুরব্বী বললেন, এটা কিন্তু খুব দরকার একটা শহরের জন্য। এই তথ্যগুলো আমি আজকেই অনেক কিছু জানতে পারলাম। এই যে পানিগুলো কেন নামছে না, এটা কিন্তু আপনার ব্যাখ্যা আছে, যে ব্যাখ্যাগুলো কিন্তু আমাদের অজানা। এটা নিয়ে অবশ্যই আমি মনে করি গবেষণার দাবিদার এবং এখান থেকে একটা গবেষণা হতে হবে, আদারওয়াইজ আমরা কিন্তু সামনের দিকে এগোতে পারবো না। আমরা কথা বলতে পারবো, বাট সুনির্দিষ্ট পরিকল্পনা করতে হলে এটার একটা স্টাডি লাগবে, সেই স্টাডি করে আমাদেরকে এগোতে হবে। এবং এই শহরের সবচেয়ে একটা সমস্যা হচ্ছে, দেখেন সবকিছু সেন্ট্রালাইজ হয়েছে, এই শহরটা কিন্তু ডিসেন্ট্রালাইজ হয়নি। এখানে উচিত ছিল আরো দুই তিনটা উপশহর হওয়া। এখানে শহরের সমস্ত লোক দেখেন যে কান্দিরপাড় এবং এই যে আপনার এই টমছম ব্রিজ, এই কেন্দ্রিক এইটুকু এলাকার মধ্যে লক্ষ লক্ষ লোক, এবং এক জায়গা থেকে আরেক জায়গায় যে বললেন যে জনজট, শুধু যানজট না, ধাক্কা লাগছে মানুষের সাথে মানুষের, চলাচলের অনুপযোগী হয়েছে। কয়েকদিন পরে শহর কিন্তু পরিত্যক্ত হওয়ার উপক্রম হবে যদি আপনারা এখনই এটার বিরুদ্ধে নিজেদের মনে করে কাজটাকে না এগিয়ে নিয়ে যান, তাহলে কিন্তু শহরে বসবাসের সত্যিকার অর্থে অযোগ্য হয়ে যাবে এটি। আমি আজকে এই অনেক